আসসালামু আলাইকুম, সকলকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রতি বছরে নয়, এবারও আমাদের পরিবারে একটি খাসি ছাগল কোরবানি দেওয়া হচ্ছে। এর আগে আপনাদেরকে কোনো ভিডিওতে এ ধরনের ভিডিও করা হয় না, তবে এবারে আমি একটু ভিন্নভাবে আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও করছি। প্রিয় দর্শক, সকলে জানেন যে কোরবানি আসার আগ মুহূর্তে সকল মুসলমানের প্রস্তুতি থাকেন। তো এবারে আমরা সে প্রস্তুতি নিয়েছি। এখন আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে সুন্দর পোশাক পরিধান করে আমরা আত্মীয় স্বজন এবং ভাই ব্রাদার এবং চাচাদের সাথে ঈদগাহে প্রবেশ করছি। এটা আমাদের কেন্দ্রীয় ঈদগাহ। এখানে পাঁচ ছয়টি গ্রাম মিলে একটি জামাত হয় এই ঈদগাহে। এটি গাংনী কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। এখানে মনোরম পরিবেশে ঈদের জামাত হয়।
এক নম্বর আমল হলো নামাজ, এই সালাত। এই সালাতকে আদায় করতে হবে যথাযথভাবে, আল্লাহকে ভয় করে, মানুষকে দেখানোর জন্য নয়। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, এর জন্য নয়, মানুষকে দেখানোর জন্য নয়। এটা এটা একমাত্র আল্লাহকে খুশি এবং
তাদের সুস্থতা কামনা করছি। আমরা যারা সুস্থ অবস্থায় এখানে হাজির হয়েছি, ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ পড়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ব্যবস্থা করে দিয়েছেন, আমি তাদের দীর্ঘায়ু কামনা করছি। আমরা এখানে আসতে পেরেছি এবং এইখানে এই নামাজে শরীক হতে পেরেছি। শেষ করে আমাদেরকে এখান থেকে বিদায় হয়ে কর্ম শেষ। কিন্তু ঈদুল আজহা দুইটি পর্ব, দুইটি অধ্যায়। আমরা দুই রাকাত ঈদুল আজহার নামাজ আদায় করার পরে এখান থেকে যেই আমরা আবার কোরবানি শব্দের অর্থ কি? কোরবানি শব্দের অর্থ নৈকট্য লাভ করা।
শেখ হাসিনা সরকার চেষ্টা করছে সমাজে সকলের প্রতি সমতা এবং শৃঙ্খলা বজায় রাখার জন্য।
ঈদের নামাজ শেষের দিকে এখন সকলে কোলাকুলিতে ব্যস্ত আছেন। বিশেষ করে মুসলমানদের জন্য এটি খুবই মহব্বতের একটি কাজ। এখন আমরা কোলাকুলি শেষে সবার সাথে মহব্বত করে হ্যান্ডশেক করে বাড়ির দিকে রওনা হব। তার আগে আমরা এখন সকলে অনেকে আত্মীয় স্বজন আছে কবরস্থানে শুয়ে আছেন, তাদের মাগফিরাতের জন্য কিছু দোয়া করব। এসে আমি বাড়িতে এসে দেখছি আমার আমাদের যে কোরবানির ছাগলটি শুয়ে আছে। আমি আবার তাকে উঠিয়ে একটু আদর যত্ন করলাম, চুমু খেলাম। তারপরে আমি পোশাকটি ড্রেসটি চেঞ্জ করে ছাগলটি নেওয়ার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি। তবে ছাগলটি এখন পর্যন্ত দুষ্টুমি আমার সাথে করেই যাচ্ছে, সারাদিন সারাদিন আমার সাথে দুষ্টুমি করেছে আজকে। প্রিয় দর্শক, আজকে তার বিশেষ করে শেষ দিন। এখানে আমাদের তিন চা তারা তিনটে ভাই, বড় আব্বা এবং ছোট আব্বা এবং আমার আব্বা মিলে তিনটি ছাগল কোরবানি দেওয়া হবে। প্রথমটি বড় আব্বাদের ছাগল কোরবানি হচ্ছে, তারপরে আমাদেরটা এবং তারপরে ছোট আব্বাদেরটা, সব মিলিয়ে আমরা এখন এই কাজে ব্যস্ত ছিলাম সারাদিন। বিশেষ করে আমরা আসলে ছোট তো এই কারণে সব কাজ পারছিলাম না, তাই অনেক সময় দেখছিলাম। তবে আমি এসে দেখছি যে আব্বা আমাকে বলছে যে ছাগলটা ধরতে, আমি দৌড়ে যাওয়া ছাগলটা ধরলাম। না আসলে আমার পাশে যে ছাগলটা দেখছেন জান বেরোতে কষ্ট লাগছে, আসলে খুবই খারাপ লাগছিলো। ওটা দেখে আবার আমার আব্বা ছাগলটিকে বিশেষ করে খুব ছুরি দিয়ে খুঁচে দিয়ে দেখেছিল। দর্শক, আমাদের বিশেষ করে ছাগল জবাই করার কাজ সমাপ্ত হলে এখন আমরা বিশেষ করে যে ছাগলটি ছোলা হবে সেটি আপনাদেরকে দেখাবো। একটি ছাগল প্রায় ছোলানো শেষ। ওদিকে আমার বড় আব্বা তিনি ডাসাই এবং ছুরি নিয়ে বসে আছে, ছোলা অপেক্ষা পর্যন্ত তিনি বসে আছেন। এদিকে আমার আব্বা এবং ছোট আব্বা মিলে তিনি মেরামত করছেন। পরবর্তীতে আমার আব্বা বিশেষ করে এ কাজে খুব উস্তাদ, তিনি সব কাজে পারেন, তিনি মাঠের কাজ ঘাটের কাজ সব কিছুই পারেন। প্রিয় দর্শক, আসলে এটি সুন্দর একটি পরিবেশ, মুসলমানদের জন্য এটি একটি আনন্দের একটি উৎসব। বিশেষ করে যাদেরকে কোরবানি দেওয়ার সামর্থ্য আছে তাদেরকে কোরবানি দেওয়া খুবই প্রয়োজন। একটি ছাগল প্রায় শেষের দিকে চুরানো হয়ে গেছে, আবার আর একটি হয়েছে। প্রায় একটি চুরানো শেষের দিকে। এখন বিশেষ করে যে সকল ছাগলগুলো চুরানো হচ্ছে, দিয়ে এক সাইডে আমার আব্বা মাথা মেরামত করছে, এক সাইডে আমার ছোট আব্বা মানে ছাগলের ঠ্যাং বা পা যাকে বলে সেটি চামড়া ছুলছে, ওদিকে বড় আব্বা ডাসা দিয়ে মাংস পিস পিস করছে।
আর আমার এক ভাই, উনি সবসময় তাদেরকে সহযোগিতা করছে। আমিও মাঝে মাঝে করছি, মাঝে মাঝে ভিডিও করছি। আর আমার ছোটো ভাই সাগর, তিনিও অনেক পরিশ্রম করছেন। সব মিলে আসলে সবাই আন্তরিকভাবে কাজটি তুলে দিচ্ছি। আসলে এরকম দিন আবার আগামী বছরে সবাই একসাথে পাবো কি পাবো না সকল আল্লাহ পাক জানে। তো প্রিয় দর্শক, আমাদের কাজ প্রায় শেষের দিকে। আমরা এখন আরেকটি ছাগল আছে, এটি শেষ করার পরে আমরা বিশেষ করে যে মাংসগুলি আছে এই মাংসগুলি মাপবো। মাপা শেষ হলে মিসকিন এবং আত্মীয় স্বজনের ভাগ এবং নিজের ভাগ আমরা বাড়িতে নিয়ে চলে যাব। বিশেষ করে যে মাহবুদ আসলে সব কিছু তাদেরকে গোছগাছ করে নিচ্ছে। সকলেই গোছগাছ করা প্রায় শেষের দিকে। আমাদের যে মাথাটি আব্বা ওটি সুন্দরভাবে কাটছে। আর যে সকল ই আছে ওগুলো প্রায় শেষ হয়ে গেছে। এখন আমরা এগুলো নিয়ে যাওয়ার পরে বাড়িতে সুন্দরভাবে প্যাকেটিং করবে এবং কার কার আছে সে বিষয়টি আপনার লিস্ট করব। বাড়ি নিয়ে এসে চলে এসেছি। এখন আত্মীয় স্বজনের ভাগ এবং মিসকিনের ভাগ এবং নিজের ভাগ একসাথে ভাগ করা হওয়ার পরে আমরা সুন্দরভাবে একটি লিস্ট করেছি। আমার লিস্টে চৌত্রিশ জন এসছে, তার মধ্যে আত্মীয় এবং মিসকিনের দুটো মিলে মিসকিনেদেরকে এক পোয়া করে এবং আত্মীয় স্বজনের হাফ কেজি এবং এক কেজি।